মৃত্যুর হাত থেকে বাঁচা যাবে না, মৃত্যু আপনাকে পাকড়াও করবে। কখন জানি মালাকুল মউত আপনার আমার সামনে উপস্থিত হয়ে যায়। আপনি যে টাকা পয়সার জন্য, যেই ধন দৌলতের জন্য আপনি ঘুরে ফিরে দুনিয়ার ভিতরে অসৎ পথে টাকা ইনকাম করতেছেন, এই টাকাগুলো আপনার পাশে থাকবে না, টাকাগুলো আপনার সাথে কবরে যাবে না। দেখেন না কত মানুষ বাড়ি করেছে, কত মানুষ গাড়ি করেছে, বিদেশ থেকে কত টাকা পয়সা আনছে, আনার পর বাড়ি করেছে, কিন্তু ওই বাড়িতে সে উঠতে পারে না। এরকম কাহিনী আছে না নাই? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। অবিলম তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বললেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকেই কিন্তু মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। কেউ এই পৃথিবীতে থাকবে না, কেউ এই পৃথিবীতে থাকবে না। এই পৃথিবীর জন্য, এই দুনিয়ার জন্য আপনারা যেই কষ্ট করতেছেন, আপনারা যেই উপার্জন করতেছেন, যেই স্ত্রীর জন্য, যেই ছেলের জন্য আপনারা এত কষ্ট করে রাত বারোটা নয় একটা নয় গার্মেন্টসে চাকরি করে তাদের জীবিকা নির্বাহ করতেছেন, জানেন আপনার মৃত্যুর পর তারা কিন্তু আপনার সাথে হবে না। আপনি ধরেন মৃত্যুর কোনো গ্যারান্টি নাই। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। আল্লাহ রব্বুল আলামিন বললেন, তোমরা যদি মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য যদি তোমরা কোনো দুর্গের মধ্যেও যাও, কোনো বুরুজের মধ্যেও যাও, তারপরও কিন্তু এই মৃত্যুর হাত থেকে কিন্তু তোমরা বাঁচতে পারবে না। আপনি যদি এখন মৃত্যুবরণ করেন, আপনার লাশটা এই এলাকা থেকে আপনার স্বজনরা নিয়ে যাবে, অ্যাম্বুলেন্সের মধ্যে তুলবে, অ্যাম্বুলেন্সের মধ্যে তুলে আপনারা বাড়িতে যখন নিয়ে যাবে, বাড়িতে নিয়ে যাওয়ার পর আপনার যেই সন্তানরা আব্বু আব্বু করে আপনাকে আপনার কোলে চড়তো, যেই স্ত্রী আপনাকে না দেখে থাকতে পারতো না, যেই সন্তানরা আপনার জন্য কান্নাকাটি করত, যেই পিতা মা আপনাকে না দেখলে সহ্য করতে পারতো না, দেখবেন এই পিতা মাতাও আপনাকে ঘরে তুলবে না।
অ্যাম্বুলেন্স থেকে লাশটা তোলার পর বলবে, যাও ওই আগিনার মধ্যে খাটটা রেখে দাও। এরপরে প্রিয় ভাইয়েরা আমার, আপনাকে কেউ দেখতে যাবে না, মশা মাছিগুলো আপনার শরীরের মধ্যে পড়বে, কেউ তার মাছিটা ফেরাবে না। কেউ যাবে মসজিদে এলান করতে, আবার কেউ যাবে বাঁশ কাটতে, আবার কেউ যাবে কবর খনন করতে। সবাই যার যার মতো ব্যস্ত, কিন্তু আপনি পড়ে আছেন ওই খাটের উপরে, লাশের খাটের উপরে। এরপরে যখন বাজার থেকে আপনার জন্য যখন কম দামি সাদা কাফন যখন কিনে আনবে, সাদা কাফন কিনে আনার পর প্রিয় ভাইয়েরা, আপনাকে যেই আপনার শরীরে যেই পোশাক ছিল, রং বেরঙের পোশাক আপনার শরীরে ছিল, এই রং বেরঙের পোশাক তারা কেটে কেটে আপনার শরীর থেকে খুলে ফেলবে। এরপরে বাজারের ওই সাদা কাফন আপনার গায়ের ভিতরে পরিয়ে দিবে। কথা বলেন ঠিক কি না? কার জন্য এই পৃথিবীতে আপনারা এগুলো করতেছেন? মৃত্যুর কোনো গ্যারান্টি নাই, মৃত্যু আপনাকে পাকড়াও করবে। আল্লাহ বলেন, ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য যদি কোনো বুরুজের মধ্যেও যাও, কোনো টিলার মধ্যেও যাও, তারপরেও এই মৃত্যুর হাত থেকে কিন্তু তোমরা বাঁচতে পারবে না। মৃত্যু আপনাকে পাকড়াও করবে। এজন্য এই দুনিয়া তো ক্ষণস্থায়ী জিন্দেগি, এই জিন্দেগি বাদ দিয়ে, জিন্দেগি তো মনে করেন দুনিয়াতে থাকতে হলে দুনিয়ার তো দরকার আছে টাকা পয়সা। আপনি যখন ইনকাম করতে যান, আপনি ইনকাম করেন, যখন ইনকাম থেকে অবসরণ হন তখন আল্লাহ তাআলার সেজদায় লুটে পড়েন, আল্লাহর ইবাদতে মশগুল হয়ে যান। প্রিয় ভাইয়েরা আমার, মৃত্যুর হাত থেকে বাঁচা যাবে না, মৃত্যু আপনাকে পাকড়াও করবে। কখন জানি মালাকুল মাউত আপনার আমার সামনে উপস্থিত হয়ে যায়। আপনি যে টাকা পয়সার জন্য, যেই ধন দৌলতের জন্য আপনি ঘুরে ফিরে দুনিয়ার ভিতরে অসৎ পথে টাকা ইনকাম করতেছেন, এই টাকাগুলো আপনার পাশে থাকবে না, টাকাগুলো আপনার সাথে কবরে যাবে না। দেখেন না কত মানুষ বাড়ি করেছে, কত মানুষ গাড়ি করেছে, বিদেশ থেকে কত টাকা পয়সা আনছে, আনার পর বাড়ি করেছে, কিন্তু ওই বাড়িতে সে উঠতে পারে না। এরকম কাহিনী আছে না নাই? চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। চোখেরই পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। অবিলম তোমার নাম মসজিদের মাইকে, হবিলাম তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। ঠিক কিনা? এই বাড়ি থাকবে, এই গাড়ি থাকবে, এই টাকা থাকবে, এই পয়সা থাকবে, কিন্তু আপনি এই দুনিয়ার বুকে থাকবেন না। এজন্য প্রিয় ভাইরা আমার, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে এই পৃথিবীর মধ্যে কেন প্রেরণ করেছেন, কেন সৃষ্টি করেছেন, এই উদ্দেশ্য নিয়ে দুনিয়ার ভিতরে চলাফেরা করেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, বান্দারে, তোমাদেরকে এই পৃথিবীর মধ্যে বানাইলাম একমাত্র আমার গোলামি করার জন্য, আমার ইবাদত করার জন্য। তোমরা পৃথিবীতে আসার পর কোন নিয়ামত পাইলা, কোন জিনিস পাইলা, যেই জিনিসটা তোমাকে আমার থেকে গাফিল করে দিল, তোমরা জানো না, তারা কিন্তু তোমার পাশে থাকবে না, তোমার পাশে থাকবে না তারা। একদিন আমার পাশে তোমাকে চলে আসতে হবে, আমার নিকটে তোমাকে চলে আসতে হবে, আমার কাছে তোমাকে জীবনের প্রত্যেকটি জীবনের হিসাব দেওয়া লাগবে। ওই দিন যদি তুমি হিসাব না দিতে পারো, তোমাকে জাহান্নামের আগুনে নিক্ষেপ করা হবে। ও দুনিয়ার মুমিন মুসলমান, বলেন তো কাল হাসরের ময়দানে আমাদের বন্ধু হবে তিনি কে? তিনি একমাত্র আল্লাহ। এজন্য আল্লাহর গোলামি বাদ দিয়ে আমরা কার গোলামি করতেছি? কার প্রেমে, কার মোহাব্বতে আমরা জীবনটা বিলিয়ে দিচ্ছি? আরে ভাই, কেউ কাজে আসবে না। আপনি একটু অসুস্থ হয়ে দেখেন না, একটু অসুস্থ হয়ে দেখেন, স্ত্রীও পাশে আসবে না, ছেলেও পাশে আসবে না, মেয়েও পাশে আসবে না। আপনার কষ্ট আপনাকেই ভোগ করতে হবে। এজন্য আপনার আমল আপনাকেই করতে হবে। তাদের জন্য আপনার মূল্যবান এই হায়াতটাকে আপনি শেষ করে দিয়েন না। আপনার কাজ আপনি করে যান। দুনিয়াতে আপনার কাজ কি বলেন তো? আপনাদের কাজ কি? একমাত্র ইবাদত করব কার? আর জোরে বলেন, ইবাদত করব কার? আল্লাহ ছাড়া আল্লাহর ইবাদত করবে, এছাড়া কার ইবাদত করা যাবে? বলেন যাবে? ইবাদত করা যাবে না আল্লাহ ছাড়া।
আমরা তো দুনিয়ার ভিতরে ইংরেজদের কালচার নিয়ে আমরা ব্যস্ত, আল্লাহ রসুলের অনুসরণ করি না। আরে ভাই, আমরা কোন নায়ক নায়িকা, কোন নায়ক দেখে তুমি তোমার প্যান্ট শার্ট স্টাইল করো? পৃথিবীর মধ্যে স্টাইল বয় একমাত্র কে বলেন তো? আল্লাহ রসুলের সুন্নত ধরো, দেখবে মানুষ তোমার দিকে তাকিয়ে থাকবে। সুন্নত ধরতে হলে আদর্শবান মানুষের সুন্নত ধরো। আদর্শবান মানুষের সুন্নত ধরলে তুমিও একজন আদর্শবান হয়ে যাবে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে বললেন, সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বললেন, তোমরা আল্লাহ তাআলার রং বা দ্বীনের রংকে গ্রহণ করো। আল্লাহর রং বা দ্বীনের রং বলতে কোন রংকে বোঝানো হয়? এ আয়াতে কারিমার ব্যাখ্যায় মুফাসসিরিনে কিরামগণ লিখেছেন যে আল্লাহর রং বা দ্বীনের রং বলতে বোঝানো হয় যে মানুষ গায়ে রং লাগালে যেইভাবে তার শরীরের মধ্যে রং ফুটে ওঠে, যেইভাবে মানুষ গায়ের ভিতরে আঁকালে তার গায়ের ভিতরে ওই আঁকটা ভেসে ওঠে, এইভাবে তোমার চলনে ফেরনে তোমার পোশাক আশাকে তুমি যখন আল্লাহ রসুলের সুন্নতকে মানতে পারবা, ওটাই হলো আল্লাহর রং। এজন্য আল্লাহর রং গ্রহণ করতে হবে কি না? আল্লাহর রং গ্রহণ করতে পারবো তো ইনশাআল্লাহ। মৃত্যুর হাত থেকে বাঁচতে পারবো না। এ আয়াতে কারিমা বলেছি, মৃত্যু যখন তখন আমাদের মাঝে এসে পড়তে পারে। একটা ঘটনা মনে পড়ে গেল। আমরা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছি। একবার মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতা হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে আসলেন। আসার পর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথোপকথন করেছেন। এইবার যখন কথোপকথন শেষে যখন চলে যাবেন, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মন্ত্রীর দিকে একটু আর চোখে তাকাইছেন। যখন মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবার থেকে যখন বিদায় নিলেন, তখন মৃত্যুর ফেরেশতা যখন বিদায় নিলেন, এরপর সুলাইমানের মন্ত্রী বললেন, ওগো আল্লাহর পয়গাম্বর সুলাইমান, আমি তো আপনার মন্ত্রী, আমি তো আপনার রাজ্যের প্রায় সকলকে চিনি। যে লোকটা আপনার সাথে কথোপকথন করলো লোকটাকে তো চিনি না, লোকটাকে একটু বলবেন। এরপর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও মন্ত্রী, তুমি জানো না এটা দুনিয়ার কোনো সাধারণ মানুষ না, এটা হচ্ছে মালাকুল মাউত, মৃত্যুর ফেরেশতা। এই কথা শোনার পর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের মন্ত্রী বললেন, ওগো আল্লাহর পয়গম্বর সুলাইমান, আপনার সাথে যে মালাকুল মাউত কথোপকথন করলো, যখন চলে যাবে আমার দিকে এমন ভাবে তাকিয়েছে যে আমার কলিজা পর্যন্ত কেঁপে উঠেছে। ওগো আল্লাহর পয়গম্বর সুলাইমান, লোকটাকে যদি আমি দ্বিতীয়বার দেখি তাহলে সহ্য করতে পারবো না। ওগো আল্লাহর পয়গম্বর, আল্লাহ তাআলা তো আপনাকে অনেক মুজিজা দিয়েছেন। আল্লাহ তাআলা সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনেক মুজিজা দিয়েছিলেন। তার মধ্যে একটি মুজিজা হলো বাতাস সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের হুকুম মানত। সুলাইমানের মন্ত্রী বললেন, ওগো আল্লাহর পয়গম্বর সুলাইমান, আপনি বাতাসকে একটু বলেন, বাতাস যাতে আমাকে দূরবর্তী কোনো জায়গায় রেখে আসে। এরপর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ও বাতাস, যাও আমার এই মন্ত্রীকে নিয়ে দূরবর্তী কোনো জায়গার মধ্যে রেখে আসো। বাতাস নিয়ে যে রেখে আসলেন। এরপর পরবর্তী দিন মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতা আবার সুলাইমানের দরবারে আসলেন। আসার পর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করলেন, ও মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতা, তুমি আমার মন্ত্রীর দিকে কিভাবে তাকিয়েছিলা যে আমার মন্ত্রীর তোমার তাকানো দেখে কলিজা পর্যন্ত কেঁপে উঠেছিল? এরপর মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতা বললেন, ওগো আল্লাহর পয়গম্বর সুলাইমান, আপনি জানেন না যে আপনার সাথে কথোপকথনের পর আমার পরবর্তী শিডিউল ছিল, পরবর্তী টার্গেট ছিল, তা আমি আপনার মন্ত্রীকে কোনো দূরবর্তী জায়গা থেকে তার রূহটাকে কবজ করে নিয়ে আসি। এই কথা শোনার পর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আহারে আমার মন্ত্রী বেচারা মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য দূরবর্তী দেশে গেল, তারপরেও মৃত্যুর হাত থেকে কিন্তু বাঁচতে পারল না। মৃত্যুর হাত থেকে বাঁচা যাবে না। এজন্য আরবের কবি তার কবিতার মধ্যে সুন্দর করে লিখেছেন, আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারিবুন ওয়াল কবরু বাইতুন কুল্লু নাসিন দাখিলুন। আরবের কবি তার কবিতার মধ্যে লিখলেন যে মৃত্যু এমন একটা পেয়ালা, যেই পেয়ালা থেকে সকলে পান করবে। আর কবর এমন একটা বাড়ি, যেই বাড়িতে কিন্তু সকলকে প্রবেশ করতে হবে, ঠিক কিনা? কত মানুষের জানাজা পড়েছেন, কখন জানি আপনারও জানাজা মানুষ পড়ে, কথা বলেন ঠিক কিনা? এজন্য আমি কয়েকটা নসিহত আপনাদের করে যাব, মানতে পারবেন তো ইনশাআল্লাহ? এক নাম্বার নসিহত থাকবে যে আপনারা প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সহিত আদায় করতে পারবেন কে কে? হাত তুলেন, একটু হাত তুলেন। আল্লাহকে দেখেছেন তো? আল্লাহ ভাইরা হাত তুলেছে, দেখো খোলা আকাশ, আল্লাহ তাকিয়ে দেখো তোমার বান্দারা কোরআনের মাহফিলে তোমাকে মহব্বত করে এসেছে, তাদের জিন্দেগির গুনাহ মাফ করে তাদেরকে আল্লাহ হেদায়েতের পথ, সিরাতুল মুস্তাকিমের পথে তাদেরকে কবুল করে নাও। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আরেকটা নসিহত থাকবে, যখন কোনো দিনের প্রোগ্রাম হবে, এই প্রোগ্রামগুলোতে আপনারা অংশগ্রহণ করবেন। জানেন যে আমরা হলো মুমিন, আমাদের ভিতরে ঈমান আছে, ঠিক কি না? আমরা যখন দুনিয়াবি কথা ছেড়ে যখন আমরা দিনই কথাগুলো শুনি, আমাদের ভিতরে থেকে ঈমান কিন্তু তাজা হতে পারে, ঈমানগুলো কিন্তু তাজা হতে থাকে, ঠিক কি না? নামাজের আগ্রহ বাড়ে, ঠিক কি না? বাড়ে না? এজন্য আদ-দ্বীন ওয়ান নাসিহা, নসিহত শুনবো আমরা, কারণ নসিহত শোনার দ্বারা আমাদের ঈমানের গাছ তরতাজা হয়। দেখেন না, গাছের ভিতরে যখন পানি ঢালা হয় পরে গাছ তরতাজা হয় না? এইভাবে যখন আপনি দিনই কথাবার্তা শুনবেন, আপনারও ঈমান তরতাজা হবে। তো দিনই মাহফিলে আসতে পারবো তো ইনশাআল্লাহ, দিনে আলোচনা শুনবো তো ইনশাআল্লাহ, যখন মসজিদে তালিম হয় তালিমে বসতে পারবো তো ইনশাআল্লাহ। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।